Mahmuda Khanam Mitu হত্যা মামলায় তার স্বামী সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারের বিরুদ্ধে সাক্ষী দিয়েছেন মিতুর মা শাহেদা মোশাররফ। চট্টগ্রামের তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালতে দেওয়া সাক্ষ্যে তিনি বলেন, মিতুকে খুন করেছে তার স্বামী বাবুল আক্তার। শাহেদা মোশাররফ সাক্ষ্যে বলেন, মিশন শেষ করে ফিরে এসেই বাবুল চীনে চলে যায়। সেখানে বসেই মিতুকে মারার পরিকল্পনা করে। মিতুকে খুন করার জন্য মুসাকে ৭০,০০০ টাকা দিয়ে অস্ত্র কিনে দেয়। মুসার স্ত্রী একথা বলেছেন। আর ভারতীয় বংশোদ্ভূত নারীর সঙ্গে বাবুলের বিয়ে বহির্ভূত সম্পর্কের জেরেই মিতুকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। Mitu হত্যা মামলায় ৪৯তম সাক্ষী হিসেবে আদালতকে তিনি বলেন, ২০১৭ সালে বাবুল আক্তারের মা মারা যাওয়ায় ১৫ দিন আগে আমাকে কল করেন। বলেন, বেআইন, মিতুকে আমার ছেলে খুন করেছে, তাকে আপনি মাফ করে দেন। আমি তাকে বলি, বাবুল মরলে কি একথা আপনি বলতেন? এসব আমি তদন্তকারী কর্মকর্তাকে বলেছি, তদন্তে সবকিছু উঠে আসেনি। আদালত সূত্র জানায়, সাক্ষ্যে শাহেদা মোশাররফ আদালতকে বলেন, ২০০২ সালের ২৬ এপ্রিল বাবুল ও মাহমুদার বিয়ে হয়। এরপর তারা মোটামুটি সুখী ছিলেন। বাবুল পুলিশের চাকরিতে যোগদানের পর মাহমুদার সঙ্গে আচরণ পাল্টে যায়। বাবুল কক্সবাজারে বদলি হওয়ার পর সেখানে এক বিদেশি নারীর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। তখন মাহমুদা বিষয়টি তাকে জানিয়েছিলেন। শাহেদা মোশাররফ আদালতকে বলেন, বাবুল কক্সবাজারে অতিরিক্ত পুলিশ সুপার পদে কর্মরত থাকাকালে সেখানে একটি হোটেলে ওঠেন। একই হোটেলে মাহমুদা ওঠেন। বাবুল ও একটি বিদেশি সংস্থায় কর্মরত সেই নারীকে একটি কক্ষে দেখতে পান মাহমুদা। মাহমুদার মা জানান, ২০১৪ সালে বাবুল জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যান। বাসায় রেখে যান তার একটি মুঠোফোন। তাতে বেশ কয়েকটি খুদে বার্তা পান মাহমুদা। বাবুলের সঙ্গে সম্পর্কে থাকা সেই নারী বাবুলকে খুদে বার্তাগুলো দিয়েছিলেন। মিশন থেকে দেশে ফেরার পর বাবুল চীনে যান জানিয়ে শাহেদা মোশাররফ বলেন, মূলত সেখানে বসে বাবুল মাহমুদাকে হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী অস্ত্র কেনার জন্য বাবুল তার সোর্স কামরুল শিকদার ওরফে মুসাকে ৭০,০০০ টাকা দেন। আর পুরো খুনের ঘটনায় মুসা তার সহযোগীদের ব্যবহার করেন। মাহমুদাকে খুনের জন্য বাবুল যে ৩ লাখ টাকা দেন তা ছিল মাহমুদার ব্যবসার টাকা। ২০১৬ সালের ৫ জুন চট্টগ্রাম নগরের জিইসি মোড় এলাকায় ছেলেকে স্কুল বাসে তুলে দিতে যাওয়ার সময় গুলি ও ছুরিকাঘাতে নিহত হন মাহমুদা খানম। এই ঘটনায় করা মামলার তদন্ত শেষে ২০২২ সালের ১৬ সেপ্টেম্বর বাবুল সহ ৭ জনকে আসামি করে আদালতে অভিযোগপত্র দেয় Police Bureau of Investigation PBI. IBTV USA, New York.